আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পদে আপনাদের এখানে সিকিউরিটি গার্ড লোক নিয়োগ করা হবে। তো এখানে সিকিউরিটি অফিসার, সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ডে বেশ কিছু লোক নিয়োগ করা হবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপে বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সিকিউরিটি অফিসার, এখানে আপনাদের বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা যারা এইচএসসি পাস রয়েছেন তারা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং যারা স্নাতক পাস রয়েছে তারা 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা অবসরপ্রাপ্ত warrant officer, masters warrant officer তারা অগ্রাধিকার পেয়ে থাকবেন। এবং 2 নম্বরে যে পদটি রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, আপনার এখানে বেতন আলোচনা সাপেক্ষে এবং এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে যারা এসএসসি পাস রয়েছেন তারা 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং যারা এইচএসসি পাস রয়েছেন তারা 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবসরপ্রাপ্ত সার্জেন্ট যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সিকিউরিটি গার্ড, এখানে আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে এখানে 100 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতার প্রয়োজন হবে পাসপোর্ট 7 ইঞ্চি এবং এখানে আপনাদের বয়সের প্রয়োজন হবে 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এবং আপনাদের জন্য এখানে তারা ফ্রি বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে। তাদের যে বেরাক রয়েছে তাদের বেরাকে আপনাদের ফ্রি বাসস্থান থাকার ব্যবস্থা রয়েছে এবং আপনাদের তাদের যে মেস রয়েছে সেখানে আপনাদের 3 বেলা খাবার বন্দোবস্ত করে দেওয়া হবে। এবং যারা আগ্রহী প্রার্থীকে আপনাদের পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও চেয়ারম্যান সনদপত্র, 3 কপি ছবি সহ আবেদনপত্র আগামী 1 তারিখ 12 মাস 2024 তারিখ থেকে 20 তারিখ 12 মাস 2024 সাল তারিখ পর্যন্ত আপনাদের বুধবার ব্যতীত সকাল 10 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকার মধ্যে আপনাদের সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো এখানে ঠিকানা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, GM security, Jamuna future park, ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারটি ভিডিওটি পজ করে দেখে নেবেন যারা আগ্রহী রয়েছেন এখানে আবেদন করার জন্য। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।